নমস্কার, আজ আমরা কথা বলবো mithun_lagna সম্বন্ধে। তো মিথুন লগ্নের ব্যক্তিরা কিন্তু আকৃতিতে মোটামুটি লম্বা হন, তাদের চোখ বেশ সুন্দর হয় এবং বড় বড় হয়। তাদের যে বয়স হয় সেই বয়সের তুলনায় তাদের কিন্তু কম বয়স মনে হয় দেখে, এবং হয়তো সে কারণেই বিপরীত লিঙ্গের মানুষেরা, মিথুন লগ্নের কোনো পুরুষ যদি হন তবে কোনো নারী, কিংবা মিথুন লগ্নের কোনো নারী যদি হন তবে কোনো পুরুষ বারে বারে তাদের প্রতি আকর্ষিত হন। মিথুন লগ্নের যিনি অধিপতি গ্রহ তিনি হচ্ছেন স্বয়ং বুধ গ্রহ। বুধ জ্যোতিষশাস্ত্র মতে বালক গ্রহ হিসেবে সুবিদিত, অর্থাৎ 9 বছর থেকে 12 বছরের মধ্যে যে বয়সটা সেটা বুধের বয়স। তো এই বয়সের বালক বালিকারা দেখবেন বেশ এনার্জেটিক হয়, উৎসাহিত হয় খুব। তো মিথুন লগ্নের মধ্যেও এই বিষয়টা রয়েছে, তারা যথেষ্ট বুদ্ধিমান হন, শার্প হন খুব, এবং তাদের ভার্সেটাইল কোয়ালিটিও থাকে। এবং আরও বড় কথা হচ্ছে তারা কিন্তু যে কোনো বিষয়ের কুইক রেসপন্স করতে জানেন। মিথুন লগ্নের ব্যক্তিরা ভালো প্রেজেন্টেশনও করেন, তাদের যে কোনো বক্তব্যের বা যে কোনো বিষয়ের ভালো প্রেজেন্টেশন তারা করতে পারেন। এছাড়াও মিথুন লগ্নের ব্যক্তিরা ভালো লেখক হতে পারেন এবং হন খুব ভালো তার্কিক। তবে তাদের যে এই তর্ক, এই যে কথা বলা, সেটা কিন্তু শুধুমাত্রই বিপক্ষকে পরাস্ত করার জন্য নয়, নিছক জেতার জন্যই তারা কিন্তু সেই তর্ক করেন না। তারা মূলত প্রতিপক্ষকে বুঝিয়ে দিতে চান যে তিনি বিষয়টায় কতটা দখল রাখেন, তিনি কতটা ভালো কথা বলতে পারেন। আমরা সবাই মিথুন লগ্নের যে প্রতীক বা সিম্বল সেটা দেখেছি। একজন নারী এবং একজন পুরুষের সিম্বল হচ্ছে মিথুন রাশির বা লগ্নের সিম্বল। অর্থাৎ মিথুন লগ্নের ব্যক্তিরা তারা সব জানেন, তারা কোনো জিনিসের প্লাস সাইডও জানেন, ইতিবাচক দিকটাও জানেন, নেতিবাচক দিকও জানেন। হয়তো সে কারণেই তারা একটু চঞ্চল প্রকৃতির হন এবং তারা যে কোনো বিষয়ের প্রায় সব দিকেই তাদের খোঁজ খবর থাকে। তবে এত জানার পরেও তারা কিন্তু সঠিক ডিসিশন নিতে পারেন না তাদের নিজেদের ক্ষেত্রে, এবং তারা একই সাথে প্রচুর বিষয়ে যুক্ত হয়ে পড়ে কোনো কাজে, এবং হয়তো সে কারণেই তারা কিন্তু সবগুলি কাজ তারা শেষ করতে পারেন না সময় মতো। এক্ষেত্রে তাদের ব্যক্তিগত জাতচক্রে যদি মঙ্গল গ্রহ দুর্বল হয়, সাধারণভাবে মিথুন লগ্নের ব্যক্তিদের মঙ্গল কিছুটা দুর্বল হয় সাধারণভাবে, এবং সেই দুর্বলতার কারণেই তাদের মধ্যে দৃঢ়তা, কনসিস্টেন্সির অভাব থাকে এবং সে কারণে কোনো কাজ সময় মতো শেষ করা তাদের পক্ষে কিন্তু কঠিন হয়ে পড়ে। এটা তাদের ক্ষেত্রে একটা দুর্বল দিক। স্বাস্থ্যের দিক থেকে মিথুন লগ্নের ব্যক্তিরা হয়ে থাকেন বায়ু প্রধান। তাদের জয়েন্টে ব্যথা, অর্থাৎ শরীরের যে গাঁট বাত আমরা বলি, সেটা তাদের ভুগতে হয় এই গাঁট বাত নিয়ে, এবং তাদের ভুগতে হয় নার্ভের সমস্যা নিয়েও। তো প্রতিটা লগ্নের ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে কিছু রয়েছে শুভ গ্রহ, কিছু অশুভ গ্রহ এবং কিছু সমগ্রহ। তো মিথুন লগ্নের ক্ষেত্রে যেসব গ্রহ শুভ গ্রহ তারা হচ্ছেন শুক্র, বুধ। বুধ লগ্নপতি অবশ্যই শুভ গ্রহ এবং শুক্র রয়েছেন শনি গ্রহ শুভ গ্রহের মধ্যে, এবং রাহুকেও মিথুন লগ্নের পক্ষে শুভ বলা হয়। আর শত্রু গ্রহের মধ্যে রয়েছেন রবি, রয়েছেন মঙ্গল এবং কেতু। আর ওদিকে সমগ্রহ যারা, তারা হচ্ছেন চন্দ্র এবং বৃহস্পতি। তবে চন্দ্র এবং বৃহস্পতির মধ্যে কিন্তু এই মিথুন লগ্নের ক্ষেত্রে রয়েছে মারকত্ব দোষ। mithun_lagna বায়ুতত্ত্বের রাশি, দ্বি স্বভাব রাশি, সেজন্যই এই গ্রহের যে সিম্বলটা তাতে রয়েছে একটা নারী এবং একটা পুরুষ, দ্বিভাব রাশি। এবং mithun_lagna বা mithun_rasi, এই রাশি কিন্তু পশ্চিম দিককে নির্দেশ করে। তবে মিথুন লগ্নের ব্যক্তিরা কিন্তু কর্মপটু। কোনো ব্যক্তি যদি মিথুন লগ্নের কোনো ব্যক্তিকে কোনো কাজ দেন, তবে তারা কিন্তু সে কাজ খুব গুছিয়ে করে, সুন্দরভাবে করে। তাদের সেই কাজে প্ল্যান থাকে, সিস্টেমেটিক ওয়েতে তারা কাজটা করেন এবং নিজেদের ক্ষেত্রেও তারা কিন্তু খুব উন্নতি করতে চান এবং চেষ্টা করেন তাদের নিজেদের কাজও গুছিয়ে করতে। তবে তাদের এই ক্ষেত্রে কপাল মন্দ বলতে হবে। প্রায় সমস্ত ক্ষেত্রে দেখা যায় যে মিথুন লগ্নের ব্যক্তিদের নিজেদের যে কাজ, সে কাজে বহু বাধা আসে, স্মুথ হয় না, পুনঃ পুনঃ চেষ্টা করে তবেই মিথুন লগ্নের ব্যক্তিদের একটা জায়গায় নিজেদের নিয়ে পৌঁছতে হয়। তবে মিথুন লগ্নের ব্যক্তিরা কিন্তু নিজেদের ক্ষেত্রে কোনো ক্রিটিসিজম তারা পছন্দ করেন না। নিজেদের কথা প্রতিষ্ঠিত করতে রীতিমতো প্রেশার সৃষ্টি করেন তারা অন্যদের ওপর।
তারা প্রথম জীবনে খুব একটা গুরুত্ব না পেলেও জীবনের পরবর্তী ক্ষেত্রে কিন্তু তাদের গুরুত্ব সামাজিক জীবনে অনেকটা বাড়ে। তবে জীবন যখন এগিয়ে যায়, জীবনের ওপরের দিকে যখন তারা উঠতে থাকেন, তখন তারা কিন্তু তাদের পরিবার থেকে, তাদের বন্ধু বান্ধব থেকে অনেকটা দূরে সরে যান এবং ইমোশনালি তারা খুব লনলি ফিল করেন, নিঃসঙ্গ বোধ করতে শুরু করেন তারা তাদের জীবনের শেষ দিকটায়। আর পরিবারের কথা যদি বলি মিথুন লগ্নের ব্যক্তিদের ক্ষেত্রে, তবে মিথুন লগ্নের ব্যক্তিদের মায়েরা কিন্তু তাদের পরিবারে যথেষ্ট প্রভাব রাখেন। পিতার চেয়েও বেশি মায়েদের প্রভাব হয় তাদের পরিবারে। এবং মিথুন লগ্নের ব্যক্তিরা তাদের নিজেদের মায়ের প্রতি যথেষ্ট শ্রদ্ধা রাখেন এবং তাদের যে নিজেদের চরিত্র সেটা কিন্তু অনেকটা মায়েদের মতো হয়, তাদের হাব ভাব, চাল চলন। তবে এটা ঠিক, তারা কিন্তু নিজেদের পরিবারের দায়িত্ব বা দায় তারা খুব একটা বহন করতে চান না। আর মিথুন লগ্নের ব্যক্তিদের স্পাউস বা পুরুষ হলে তার স্ত্রী কিংবা কোনো নারী হলে তার স্বামী, তাদের কথা যদি বলি তবে তারা কিন্তু খুব ভালো মানুষ হন এবং প্রথম দিকে খুব একটা গুরুত্ব না থাকলেও তাদের পরিবারে দিনের সাথে সাথে, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে তাদের কিন্তু তাদের পরিবারে কন্ট্রোল বাড়ে, প্রভাবও বাড়ে। এবং মিথুন লগ্নের ব্যক্তিদের স্বামী বা স্ত্রীরা কিন্তু তাদের পরিবারের বেশিরভাগ দায়িত্বই তারা বহন করেন। মিথুন লগ্নের ব্যক্তিদের সন্তানদের কথা যদি বলি তবে তারা কিন্তু খুব শার্প হন, তবে একই সাথে তারা একটু আরাম আয়েশ প্রিয় হন, একটু লাক্সারিয়াস লাইফ তারা পছন্দ করে। এবং মিথুন লগ্নের ব্যক্তিদের তাদের সন্তানের লালন পালনে পড়াশোনার ক্ষেত্রেই হোক কিংবা স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে হোক, তারা কিন্তু বেশ খরচ করে, তাদের অনেক অর্থ ব্যয় হয় তাদের সন্তানদের পেছনে। এবং এই যে লাক্সারিয়াস ভাব যেটা তাদের সন্তানেরা মূলত পছন্দ করেন, মিথুন লগ্নের ব্যক্তিরা কিন্তু তাদের সন্তানদের ক্ষেত্রে এই বিষয়ে একমত হন না এবং সন্তানদের এই যে জীবনযাপন তার প্রতিবাদ তারা করেন।
এবং এতে সমালোচনামূলক কিছু কথাবার্তা থাকে, কিছু কড়া কথাবার্তা থাকে এবং এটা ভবিষ্যতে কিন্তু তাদের সন্তানদের সাথে তাদের সম্পর্কে অবনিমন হয়। আর মিথুন লগ্নের ব্যক্তিদের ভাই বোনদের কথা যদি বলি, তবে তারা কিন্তু খুব অ্যাম্বিশিয়াস হন এবং তারা বেশ উঁচু পদেও তারা অধিকার করেন, ভালো প্রতিষ্ঠিত হন তারা। তবে মিথুন লগ্নের ব্যক্তিরা তাদের ভাই বোনদের কাছ থেকে ততটা সুবিধা পান না বা সুযোগ পান না তারা যখন তাদের প্রয়োজন হয়। মিথুন লগ্নের ব্যক্তিরা কিন্তু যথেষ্ট প্র্যাকটিক্যাল হন এবং হয়তো সে কারণেই ধর্মকর্ম কিংবা পূজা অর্চনার বিষয়ে তারা কিন্তু ততটা মন দেন না এবং হয়তো অন্তরে শ্রদ্ধা থাকে তাদের, তবে বাইরে থেকে তাদের মধ্যে কিন্তু একটা লোক দেখানো ভাব থাকে। দান দক্ষিণার কথা যদি বলি, তবে তারা কিন্তু দান দক্ষিণা করতে ততটা উৎসাহিত হন না, বরং তারা ভাবেন আগে নিজে প্রতিষ্ঠিত হও তারা নিজে, তারপর তারা দান দক্ষিণার কথা ভাবেন। মিথুন লগ্নের ব্যক্তিদের ক্ষেত্রে যদি কোনো পরামর্শের কথা বলি, তবে বলবো তারা নিজেদের ক্ষেত্রে আরও একটু গম্ভীরতা তাদের আনা প্রয়োজন, একটু ধৈর্য আনা প্রয়োজন, ধ্যান জপ তাদের করা প্রয়োজন, তাতে তাদের মানসিক শক্তি সেটা বাড়বে। এবং তারা সাধারণত কারো পরামর্শ শুনতে চান না, তবে যদি তারা পরামর্শ কারো শোনেন তবে কিন্তু আখেরে তাদের লাভই হয়, তাদের উন্নতির সহায়ক হয়। আর যদি সন্তানদের কথা বলি, সেক্ষেত্রে তাদের নিজেদের কথা বলার ক্ষেত্রে একটু সতর্ক হওয়া উচিত এবং সামাজিক ক্ষেত্রে তারা নিজেরা একা না দৌড়ে সবাইকে নিয়ে চলার যদি একটা ভাবনা রাখতে পারে বা সে সুযোগ তাদের ক্ষেত্রে আসে, তবে সেটা তাদের গ্রহণ করা উচিত। তাদের সব দিক থেকে তাদের মঙ্গল হয়। আর গ্রহ প্রতিকারের ক্ষেত্রে সূর্যের পূজা বা রবি গ্রহের পূজা করা উচিত তাদের। সূর্য যদি তাদের পক্ষে ভালো হয় তবে তাদের জীবনের উন্নতিতে কিন্তু খুব সহায়ক হয়। কোনো লাল রং তাদের খুব একটা ব্যবহার করা উচিত নয় বেশি। তামা ধাতু তাদের কম ব্যবহার করা উচিত, কিংবা যখন তারা কখনো যদি ব্যবহার করেন তবে কোনো জ্যোতিষীর সুপরামর্শ নিয়েই তাদের সেটা ব্যবহার করা উচিত।
এবং যেহেতু মিথুন লগ্নের অধিপতি দেবতা অধিপতি হিসেবে স্বয়ং ভগবান বিষ্ণু চিহ্নিত, তাই বিষ্ণুর উপাসক হলে বা বিষ্ণু পূজা করলে, ভগবান নারায়ণের পূজা করলে তাদের কিন্তু সার্বিকভাবেই মঙ্গল হয়, উন্নতি হয়। তো আজ আমাদের এই মিথুন লগ্নের কথা আমরা এখানেই রাখছি। পরবর্তী পর্বে আমাদের আবারও কথা হবে। ততক্ষণ ভালো থাকবেন সবাই। নমস্কার।